সাপের মতো একটা বিষাক্ত সরীসৃপের নাম শুনলেই কেমন একটা অদ্ভুত গা শিরশিরানি অনুভূত হয়, কারণ আমরা প্রায় সকলে সাপে ভয় পাই। যেখানে মাত্র একটা সাপ আমাদের ভয় পাইয়ে দেয়, সেখানে একটা গোটা দ্বীপ শুধু সাপে ভর্তি, শুনলেই কেমন ভয় লাগছে। আজ আমরা বলবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ স্নেক আইল্যান্ডের গল্প। এই দ্বীপটির আসল নাম ilha da queimada grande. ব্রাজিলের উপকূলে আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত এই দ্বীপ বাইরে থেকে যত সুন্দর, ভেতরে ততটাই ভয়ঙ্কর। গবেষকদের মতে দ্বীপটির প্রতি এক বর্গমিটারে 1 থেকে 5টি সাপ দেখা যায়। এখানকার সবচেয়ে ভয়ানক সাপ হল গোল্ডেন ল্যানসেট। এই সাপের দৈর্ঘ্য সাধারণত 28 ইঞ্চি, তবে কিছু ক্ষেত্রে 46 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আর এর বিষ এতটাই মারাত্মক যে কামড় খাওয়ার 1 ঘন্টার মধ্যেই মৃত্যু অনিবার্য। দ্রুত চিকিৎসা পেলেও মৃত্যুর সম্ভাবনা থেকে যায় প্রায় 30%। এই বিষ মানুষের কিডনি নষ্ট করে দেয়, ফুসফুস ক্ষতিগ্রস্ত করে এবং ব্রেইন হ্যামারেজ ঘটায়। শিকার হিসাবে এরা মূলত পরিযায়ী পাখিদের আক্রমণ করে। গাছের পাতার আড়ালে লুকিয়ে থেকে সুযোগ মতো আক্রমণ করে শিকারকে। ফলে দ্বীপে অন্য কোনো প্রাণী প্রায়ই টিকে থাকতে পারে না। কিন্তু এই দ্বীপকে ঘিরে রয়েছে ভয়ঙ্কর কিছু গল্প। বলা হয় একসময় এখানে একটি লাইট হাউস ছিল, যেখানে একজন মানুষ তার পরিবার সহ বসবাস করতেন, কিন্তু সাপেদের আক্রমণে তারা সবাই মারা যান। এমন ভয়ঙ্কর পরিস্থিতির কারণ হিসেবে বিজ্ঞানীরা জানান, প্রায় 11,000 বছর আগে এই দ্বীপ ব্রাজিলের মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। পরে সমুদ্রের পানির স্তর বেড়ে গিয়ে আলাদা হয়ে যায়। ফলে এখানকার সাপেরা বাইরের কোনো শত্রু ছাড়াই দ্রুত বংশবৃদ্ধি করে এবং আজকের মতো ভয়ঙ্কর হয়ে ওঠে। অবশ্য কিছু মানুষ বিশ্বাস করেন এখানে নাকি জলদস্যুরা গুপ্তধন লুকিয়ে রেখেছিল, আর সেই গুপ্তধন পাহারা দেওয়ার জন্যই সাপগুলো রাখা হয়েছিল। তবে বিজ্ঞানীরা একে নিছক গল্প বলেই মনে করেন। এখন এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কেবল গবেষক ও নৌবাহিনীর কর্মীরাই বিশেষ অনুমতি নিয়ে বছরে একবার প্রবেশ করেন। তবে আশ্চর্যের বিষয় হল, এই ভয়ানক সাপের বিষ দিয়েই তৈরি হয় অনেক জীবন রক্ষাকারী ওষুধ, বিশেষ করে হৃদরোগের চিকিৎসায়। কিন্তু ভয়াবহ দিকও রয়েছে। কিছু লোক চোরাকারবারি হিসেবে প্রাণের ঝুঁকি নিয়ে দ্বীপে ঢুকে এই সাপ ধরে নিয়ে যায় এবং ব্ল্যাক মার্কেটে বিক্রি করে। বিরল আর মারাত্মক বিষাক্ত হওয়ায় প্রতিটি সাপের দাম প্রায় 10 থেকে 30 হাজার ডলার। তবে এই ভেবে ভয় হয় যে যারা এ সমস্ত সাপ ব্ল্যাক মার্কেটে থেকে কেনে তারা সতর্ক না থাকলে এই ভয়ঙ্কর সাপগুলি আরও নানান জায়গায় তাদের বংশ বিস্তার করবে, যা মানুষের জন্য সত্যি ভয়ঙ্কর। প্রিয় দর্শক, এবার কল্পনা করুন, যদি আপনাকে সরকারের অনুমতি দেওয়া হয় এই দ্বীপে প্রবেশ করার, আপনি কি সত্যিই যাবেন, নাকি ঘরে বসেই ভিডিও দেখে স্নেক আইল্যান্ডকে জানাই যথেষ্ট মনে করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সাইদুল ইসলাম, Trend Dorpon.